বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল S P one twenty five. S P one twenty five এবং হর্নেট ওয়ান টোয়েন্টি ফাইভ দুইটা বাইক দেখতে আলাদা হলেও বাইক দুটোর যে প্রাণ অর্থাৎ ইঞ্জিন কিন্তু same to same, same power, same torque, মানে হুবাহু সেম ইঞ্জিন দিয়ে দুই নামে দুইটা বাইক রাখছে। যদিও বাংলাদেশ মার্কেটে এখন ওয়ান টোয়েন্টি ফাইভ মানে সিসিতে প্রয়োজন ছিল সব থেকে বেশি এই C B Hornet one twenty five, তারপরেও বাইকটিকে হোন্ডা কেন আনতেছে না বাংলাদেশে, এটাই সব থেকে বড় প্রশ্ন। বন্ধুরা, এই যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ যে বাইকটা দেখতেছেন, এই বাইকটির নতুন একটি ভার্সন বাংলাদেশে যেটা আনা হয়েছে, এর মেন আকর্ষণই হচ্ছে এর এই টিএফটি ডিসপ্লে বা ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার। এখানে ব্যবহার করা হয়েছে হোন্ডা সিবিআর সিক্স ফিফটি বা হোন্ডার যে প্রিমিয়াম সেগমেন্ট রয়েছে সেই প্রিমিয়াম সেগমেন্টের যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার সেটা হুবাহু এখানে ব্যবহার করা হচ্ছে এবং এটাতে ব্যবহার করতে পারবেন হোন্ডা রোড সিঙ্ক যে অ্যাপ, অর্থাৎ এর সাথে ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে, তার মাধ্যমে আপনি টার্ন বাই টার্ন নেভিগেশন সহ শুরু করে ডিস্টান্স টু এমটি তো থাকতেছেই, বিভিন্ন তথ্য আপনারা পেয়ে যাবেন। এবং এই বাইকটার দাম রাখা হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার টাকা। বন্ধুরা, ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ হোন্ডার একটি খুবই বিশ্বাসযোগ্য, জনপ্রিয়, রিলায়েবল বাইক। এখানে এই ইঞ্জিনের বিশেষত্বই হচ্ছে তার কম্প্রেশন রেশিও ঠিক রাখার মাধ্যমে যে আপনি মানের ফুয়েল দেন না কেন সে সবসময় একটা আপনাকে একটা ভালো মাইলেজ দেবে। আর এটা প্রপার কমিউটার অর্থাৎ মিডল ক্লাস সেগমেন্টে যারা এই বাইকটি রেগুলার ব্যবহার করেন তাদের প্রধান চাওয়া থাকে এই বাইক থেকে যে সে একটু ভালো মাইলেজ চায়। কারণ এই বাইকটির ইঞ্জিনটিকে এমনভাবে ডেভেলপ করা, আমাদের দেশের আমরা জানি যে আমাদের ফুয়েলের মান বেশি একটা ভালো না, আমাদের রন নাম্বার খুবই লো, অর্থাৎ থাকার কথা একশো, সেখানে আমাদের রন নাম্বার থাকে ফুয়েলের অষ্টানব্বই পঁচানব্বই এরকম। তো আপনি যে রনেরই ফুয়েল দেন না কেন এই বাইকের কম্প্রেশন রেশিওটা এমন সুন্দরভাবে ইসিউয়ের সাথে ম্যাপিং করা যে আপনি যেমনই ফুয়েল দেন না কেন এই বাইকটি আপনাকে সর্বোচ্চ মাইলেজ দিবে। তো এই কারণেই মূলত এই ফুয়েল এফিসিয়েন্সি বা ভালো মাইলেজ পাওয়া যায়, এই কারণেই এই বাইকটি ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে সব থেকে জনপ্রিয় বাইক বলা চলে। বন্ধুরা, এবার এই বাইকটির ডাইমেনশনাল কিছু বৈশিষ্ট্যের কথা বলবো, যেটা টিপিক্যাল ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টে ম্যাক্সিমাম এরকমই থাকে আট দশটা বাইকের। যেমন যদি বলি এই বাইকটির কার্ভ ওয়েট কত, বাইকটির কার্ভ ওয়েট হচ্ছে মাত্র একশো সতেরো কেজি। আর একটি প্রশস্ত সিট ব্যবহার করা হচ্ছে, সিট লেন্থটা হচ্ছে ছয়শো সাতাশি মিলিমিটার। আর সিট হাইট যদি বলি, সিট হাইটটা হচ্ছে সাতশো নব্বই মিলিমিটার, মোটামুটি বেশ কম বলা চলে। গ্রাউন্ড ক্লিয়ারেন্সও মোটামুটি খুব ভালো রয়েছে, এখানে একশো ষাট মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স ব্যবহার করা হচ্ছে। ওভারওয়েট মিলে একটি কমপ্লিট প্যাকেজ। এবার যদি বাইকটির আমরা ইঞ্জিন সেকশানে আসি, তাহলে আমরা দেখতে পাবো বাইকের যে ইঞ্জিনটি সেটা হচ্ছে একশো চব্বিশ C C single cylinder air cool P G M I, অর্থাৎ প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন মানে সিস্টেম, সেটা এখানে ব্যবহার করা হচ্ছে। পাওয়ার এবং টর্ক এটা অ্যাজ ইউজুয়াল খুবই, এটা নিয়ে কেউ মাথা ঘামাবে না, তারপরেও বলি এখানে দশ দশমিক সাত থেকে দশ দশমিক আট পিএস মানে পাওয়ার আমরা পাবো এখান থেকে সাত হাজার পাঁচশো আরপিএমে, এবং টর্ক পাবো হচ্ছে দশ দশমিক নয় এনএম টর্ক ছয় হাজার আরপিএমে সর্বোচ্চ।
তো আর সামনে পিছনের যে চাকা, সে চাকা দুটো মানে কি আর বলবো, চাকা একেবারেই মানে লোয়ার সেগমেন্টে করা হয়েছে। সামনের চাকাটা ব্যবহার করা হচ্ছে আশি একশো আশি, আর পিছনের চাকাটা আছে একশো আশি আপনার হচ্ছে আশি। আর এই বাইকের বড় একটি সুবিধা হচ্ছে ডিস্টান্স টু এমটি এই সিস্টেমটা। যেমন এই এখন আপনি যে গতিতে যাচ্ছেন, যে ফুয়েল আছে আপনাকে শো করবে যে আপনি সেই ফুয়েলে আর কত দূর যেতে পারেন। তো এই যে ডিস্টেন্স টু এমটি সিস্টেমটা থাকার কারণে এই বাইকটি আসলেই খুবই খুবই কার্যকর একটা মডার্ন সিস্টেম বলা চলে। তো বন্ধুরা, এই বাইকটি বাংলাদেশের মার্কেটে খুবই ভালো সাড়া ফেলেছে। তবে এই বাইকের কম্পিউটার কিন্তু চলে এসেছে। এই Hero Glamour X one twenty five এই বাইকটি পাওয়া যাচ্ছে মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকায়। ফিচার এর থেকে আরও অনেক এগিয়ে, শুধু ব্র্যান্ড ভ্যালুর কারণে এই বাইকটি এখন কিন্তু মার্কেটে সাড়া পাচ্ছে না। বন্ধুরা, যারা ঈদ সামনে রেখে একটি ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের ফ্যামিলি বাইক কিনতে চান তারা এই Hero Glamour X one twenty five এই বাইকটাও দেখতে পারেন। এখানে রাইড বাই ওয়্যার সিস্টেম, তারপরে হচ্ছে ক্রুজ কন্ট্রোল, তারপরে হচ্ছে টিএফটি কালার মিটার থেকে শুরু করে ওয়াল এলইডি সেট আপ থেকে শুরু করে অনেক তথ্য, অনেক ইনফরমেশন দেওয়া রয়েছে। অনেক আপডেটেড একটা বাইক, আপনি চাইলে দেখতে পারেন। দামটাও অনেকের থেকে কম হবে, তবে ব্র্যান্ড ভ্যালুর দিক থেকে দেখতে গেলে আবার হোন্ডা এগিয়ে আছে। বন্ধুরা, সকলে ভালো থাকবেন। JOY WORLD থেকে আমি ইসলাম জয়। আর প্রবাসী ভাই কোনো বন্ধু ভিডিওটি দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন।